সিলেট সিটি কর্পোরেশনের মশক নিধন ও আগামী বর্ষা মৌসুমকে সামনে রেখে ছড়া খাল পরিচ্ছন্নতার কার্যক্রম শুরু হয়েছে। সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসক ও সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবীর নেতৃত্বে সকালে হজরত শাহজালাল রহমাতুল্লাহির মাজার এলাকায় মশার ওষুধ ছিটানোর মধ্য দিয়ে মশক নিধন কর্মসূচি শুরু হয়। সিলেটের এক নম্বর ওয়ার্ডের মাজার এলাকায় মশার ওষুধ স্প্রে করা হয়। পরে দুপুরে নগরীর দশ নম্বর ওয়ার্ডে গাভিয়ার খাল পরিচ্ছন্নতার অভিযান শুরু করে সিলেট সিটি কর্পোরেশনের কর্মীরা। এ সময় খালের ময়লা আবর্জনা পরিষ্কার করা হয়। এ সময় নগর ভবন কর্তৃপক্ষ জানায়, আগামী বর্ষা মৌসুমকে সামনে রেখে এ অভিযান শুরু হয়েছে, যাতে বর্ষায় নগরে কোনো জলাবদ্ধতা না হয়। অভিযানে সিলেট সিটি কর্পোরেশনের কর্মচারীরা অংশ নেন। The news Bangladesh national desk.